আজ অনেকটা পথ আসার পর আমার মনে হয় আমি নিজেকে হারিয়ে ফেলেছি। কি এক অনিশ্চিত জীবন নিজেকে জড়িয়ে রেখেছে, যার কোনো ভবিষ্যৎ নেই, আছে শুধু ধু ধু মরুর পথ, যে পথে সাফল্যের কোনো ছিটে ফোঁটা নেই। কি এক অদ্ভুত অনিশ্চয়তার সাথে আমার বসবাস আজ। নিজেকে ভালোবাসা হয় না বহুকাল, নিজেকে অগোছালো রাখা হয়নি কখনো, কিন্তু একটা মানুষ দায়িত্ব নিয়ে পুরোপুরি অগোছালো করে রেখে গেছে আমায়। এখন চাইলেও আর আগের মতো হাসতে পারি না, সবার সাথে মিশতে পারি না, গুরুত্বহীন হয়ে এক জায়গায় পড়ে থাকতে পারি না। অস্বাভাবিক লাগে নিজেকে, কারণ বেঈমান মিথ্যেবাদী মানুষকে বিশ্বাস করে নিজের সর্বস্ব হারানোর পর এখন আর নতুন করে হারাবার কিছু নেই। এখন আগের মতো মন খারাপগুলো দীর্ঘস্থায়ী হয় না, আগের মতো হুটহাট করে কেঁদে ভাসিয়ে দিই না। কারো সাথে কথা না হলে নাওয়া খাওয়া বাদ দিয়ে তাকে নিয়ে ভাবতে বসি না। এখন আর স্মৃতির আসর জমানো হয় না। রাত গভীর হলে স্মৃতির পাতা উল্টাই না, বরং নিচু হয়ে ঘুমিয়ে যাই। হয়তো এখনো ভালোবাসা পুষে রেখেছি, কিন্তু প্রকাশ করি না। কারো ফোন বা মেসেজের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করি না। নিজের ভিতর আমূল পরিবর্তন, কিন্তু আবেগ, অনুভূতি, কষ্ট, হাসি, কান্না, মায়া, সহানুভূতি সব কিছু যেন গলা টিপে হত্যা করে এসেছি সেই কবে। কিন্তু এই প্রাণ থেকেও প্রাণহীন হয়ে বেঁচে থাকার যন্ত্রণা আর দীর্ঘশ্বাস শুধু একটু একটু করে মেরে ফেলছে আমায়। দিন শেষে বুঝলাম এই শহরে কেউ ভালো নেই, সবাই সেই বিশাল আকাশের মতো একা। এই শহরে কেউ ভালো নেই, সবাই ভালো থাকার অভিনয়ে দক্ষ। কেউ চোখের পানি লুকিয়ে হাসে, কেউ বা মিথ্যে মায়ায় ফেসে কাঁদে।